তোমাদের উপরে রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। আবার বলেন, তোমাদের উপর রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা এটা বলেন নাই আমি লিখে দিয়েছি, এটা বলেন নাই আমি লিখে দিয়েছি, এটা বলেন নাই। কি বলা হয়েছে? লিখে দেওয়া হয়েছে। মারুফের পরিবর্তে মাজহুল দিলেন কেন? অ্যাক্টিভের পরিবর্তে প্যাসিভ দিলেন কেন? কর্তৃবাচ্যের পরিবর্তে কর্মবাচ্য দিলেন কেন? নোটিশ কর্মবাচ্য হয়, আর কর্মবাচ্যে অ্যাক্টিভের থেকে কর্মবাচ্য, কর্তৃবাচ্যের থেকে কর্মবাচ্যের মধ্যে তাকিদ বেশি পাওয়া যায়। তাকিদ কি বেশি পাওয়া যায়। এজন্য গোটা কোরআন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিসাস, সব কি? সব মাজহুল, সব কি? এই জন্য দেখেন হাসরের ময়দানে উলবেসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ, কোরআন ওয়ালার আব্বা আম্মাকে পরিয়ে দেওয়া হবে। আমি পড়াবো না পরিয়ে দেওয়া হবে? পরিয়ে দেওয়া হবে কেন বলছে? নিশ্চয়তার জন্য। মাজহুলের মধ্যে নিশ্চয়তা থাকে বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে কি করে দেওয়া হয়েছে? লিখে দেওয়া হয়েছে। তাইলে বোঝা গেছে নোটিশ টাঙ্গিয়েছেন কোথায়? আরশে আজিমের গায়ে। সুবহানাল্লাহ বলেন। আরশে আজিম থেকে এসেছে লোহে মাহফুজে। আরশে আজিম থেকে এসেছে কোথায়? লোহে মাহফুজে। লোহে মাহফুজের গায়ে এই নোটিশ লিখে দেওয়া হয়েছে। জিব্রাইল যখন লোহে মাহফুজ থেকে এভাবে তাকালেন, আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে লেখা আছে, জিব্রাইল যখন এভাবে তাকালেন তো সঙ্গে সঙ্গে জিব্রাইলের চোখের সামনে ওই নোটিশ পড়ে গেছে, আর আল্লাহ তাআলা জিব্রাইলের কলিজা রেখে দিয়েছে। তাকানো মাত্রই ওটা জিব্রাইলের সিনায় বসে গেছে, আর জিব্রাইল এসে রসুলকে পড়িয়ে শুনিয়ে দিয়েছেন। আর রসুলের কাছে পড়িয়ে শুনিয়ে দেওয়া মাত্রই রসুলের সিনায় বসে গেছে। এই নোটিশ আস্তে আস্তে আমি পর্যন্ত। দেখেন, ঠিক প্রেসিডেন্টের পক্ষ থেকে যদি, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যদি আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নামে কোনো অর্ডিন্যান্স জারি হয়, এটা সরাসরি এখানে আসে না, এটা প্রথম যায় স্বরাষ্ট্র দপ্তরে। কোথায় যায় বলেন? স্বরাষ্ট্র দপ্তর থেকে কোথায় যায়? ডিসির দপ্তরে। কার কাছে? ডিসি সাহেবের কাছে। সেখান থেকে কোথায় আসে? টিউনোর কাছে। কোথায় আসে বলেন? টিউনোর কাছে। সেখান থেকে কোথায় আসে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আসে। তাইলে যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরটা কোনোভাবে হারিয়ে যায়, টিউনোর কাছে আসে। এটাও যদি কোনোভাবে হারিয়ে যায় তাহলে এটা ডিসির কাছে আসে। এটাও যদি কোনোভাবে হারিয়ে যায় এরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আসে। এটাও যদি কোনোভাবে হারিয়ে যায় তো এরা রাষ্ট্রীয় ট্রেজারারের মধ্যে গোপন আছে। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নিজাম, কোরআনে কারীম তোমাকে আমি যেটা দিয়েছি এটা কিন্তু দ্বিনকল কপি, এটা হলো দ্বিনকল কপি। সুবহানাল্লাহ। এটা হলো ফটোকপি। বলেন এটা কি? এটা কি? এটা ফটোকপি। এটা ফটোকপি। এটা আরেকটা কপি হাফেজদের ছিনায় আছে।
কোথায় আছে বলেন? হাফেজদের সিনায় আছে। আরেকটা কপি নবীজির সিনায়, এবার আরেকটা কপি লৌহে মাহফুজে, আরেক কপি আল্লাহ তাআলার কাছে। এই জন্য এটা যদি হারিয়ে যায়, এটা যদি জমিন থেকে হারিয়ে যায়, যেমন স্পেন থেকে এটা হারিয়ে দেওয়া হয়েছিল, স্পেন থেকে এটা মুছে দেওয়া হয়েছিল, লেকিন যারা মুছছিল তারা নাই, কোরআন এখন আছে। তুরস্ক থেকে মুছে দেওয়া হয়েছিল, তুরস্ক থেকে কি মুছে দেওয়া হয়েছিল, যারা মুছার চেষ্টা করছিল আর মুছার চেষ্টা করছিল তারা হারিয়ে গেছে, কোরআন এখন আছে। কি হয়? দিল্লি থেকে মুছে দেওয়ার কি করা হয়েছিল বলেন? চেষ্টা করা হয়েছিল। দিল্লি থেকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যারা মুছে দেওয়ার চেষ্টা করেছিল তারা নাই, লেকিন কোরআন আছে। কি আছে বলেন? কেন আছে? এটা মূল কপি ওখানে। সুবহানাল্লাহ বলেন। মূল কপি কোথায় বলেন? মূল কপি আরশে আজিমে, মূল কপি ফি লাউহিন মাহফুজ, মূল কপি ফি কিতাবিন মাকনুন। ইন্না লিল্লাহি। মূল কপি কোথায় বলেন? কথা কয় না। মূল কপি কোথায়? মূল কপি লৌহে মাহফুজে। মূল কপি কোথায়? এজন্য কোরআন সরাসরি আল্লাহ তাআলার সিফাত বলেন। কোরআন সরাসরি কি? আল্লাহ তাআলার সিফাত। কোরআন সরাসরি আল্লাহ থেকে বের হয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন সরাসরি কি? আল্লাহ তাআলার সিফাত। আল্লাহ তাআলার সিফাত যেটা, এটা আল্লাহ তাআলার সিফাত। এজন্য কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার আসমা যেমন ছিল তেমন আছে, তেমন থাকবে। তাহলে কোরআন কি বলেন? আল্লাহ তাআলার সিফাত। এই শব্দগুলোই মুখস্থ করেন। দন্তে সি ফকার ফা ত। বলেন কোরআন আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার সিফাত। আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার আফআল, আল্লাহ তাআলার আসমা। কয়টা পাইলাম বলেন? বলেন জাত, সিফাত, আফআল, আসমা। আসমা দিয়ে আফআল, আফআল দিয়ে সিফাত, সিফাত দিয়ে জাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার আসমা আলিম, হাকিম, খবীর, এসব কি আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার আসমা। এই আসমাগুলোর দিয়ে এবার আল্লাহ তাআলার সিফাত উজুদে আসে। আসমা আছে তো এর পেছনে সিফাত আছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার একটা নাম কালিম, বলেন কালিম, কোরআন কালাম। আল্লাহ কি? কালিম। কোরআন কি? কালাম। আল্লাহ আলিম, কোরআন ইলম।
বলে আল্লাহ কি? আলিম। কোরআন কি? ইলম। আলিম কাকে বলে? মাল্লাহু ইলম। আলিম কাকে বলে? মাল্লাহু ইলম। কুল্লু মুস্তাকিন ইয়াদুল্লু আলা মাখায ইশতিকাকি ওয়া ইয়াকুনু মাখাযুল ইশতিকাকি ইল্লাতান লাহু। কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ কালিম, কোরআন কালাম। বলেন আল্লাহ কি? কোরআন কি? তাইলে কোরআন যদি আল্লাহ তাআলার কালাম হয়, যদি কালাম না অবশ্যই কালাম। আবার বলেন অবশ্যই কালাম। বলেন কোরআন কি? অবশ্যই কালাম। তার কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ কালিম, কোরআন কালাম, আল্লাহ মোতাকাল্লিম, কোরআন কালাম। বলেন আল্লাহ মোতাকাল্লিম, কোরআন কি? কালাম। তাহলে মোতাকাল্লিম যতদিন থাকবেন কালাম ততদিন থাকবে। কি বলছি বলেন? মোতাকাল্লিম মানে বক্তা, মোতাকাল্লিম মানে কি? কথক, কাহানেওয়ালা। তাহলে মোতাকাল্লিম যতদিন কালাম ততদিন। সুবহানাল্লাহ। আগে এটা বুঝেন, কোরআন আল্লাহ তাআলার কালাম। বলেন, আবার বলেন। তাহলে আল্লাহ তাআলার কালাম থাকবে কতদিন? আল্লাহ থাকবেন কি? যতদিন। এই জন্য কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে কতদিন? আল্লাহ থাকবেন যতদিন। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে এর বিপরীতে যত সিদ্ধান্ত আছে, কোরআনে কারিমে একটা শব্দ আছে, একটা শব্দ আরবি ভাষার একটা শব্দ আছে আল বাউরু। বলেন আল বাউরু, এটা অর্থ ধ্বংস হওয়া। এটা অর্থ কি হওয়া বলেন? ধ্বংস হওয়া। এটা অর্থ কি? ধ্বংস হওয়া। এখান থেকে একটা শব্দ আছে ইয়াবুরু, বলেন মানে ধ্বংস হবে, মানে কি হবে? এখান থেকে আরেকটা শব্দ আছে লাং তাবুর, ধ্বংস হবে না, কখনো ধ্বংস হবে না। তা আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। এর বিপরীতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এর তরজমা কি? আল্লাহ তাআলা বলেন কোরআন ছাড়া যা আছে, বলেন, আবার বলেন, হুয়া ইয়াবুর, অর্থ কি? অবশ্যই ধ্বংস হবে। বলেন, কোরআন ছাড়া যা আছে বলেন সব ধ্বংস হবে। আর লাং তাবুর অর্থ কি? আল্লাহ বলেন কোরআন কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলবেন না। কোরআন কখনো কি হবে না? কোরআন কখনো ধ্বংস হবে না। আর কোরআনের মোকাবেলায়, ইসলাম আর কোরআনের মোকাবেলায় যত ষড়যন্ত্র ছিল সব শেষ হয়ে গেছে। আজও যত ষড়যন্ত্র আছে সব মুছে যাবে। বলেন কোরআনের মোকাবেলায়, বলেন যত ষড়যন্ত্র ছিল, যত ষড়যন্ত্র আছে সব ধ্বংস হবে। সব কি হবে বলেন? আর কোরআন ছিল, আছে, থাকবে। আবার বলেন কোরআন ছিল, আছে, থাকবে। এই জন্য কোরআনের শিক্ষা ব্যবস্থার বিপরীতে যত শিক্ষাই দেখ না কেন, কোরআনের শিক্ষা ব্যবস্থার বিপরীতে যত কিছুই দেখ না কেন, সবটা একদিন মুছে যাবে। কোরআন ছিল, আছে, থাকবে। বলেন কোরআন ছিল, আছে, থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। এই দু চার দিন আগে বানরের শিক্ষা ব্যবস্থা, আমরা বানর ছিলাম বলে চাপিয়ে দেওয়া হয়েছে, দেখতে দেখতে এটা আবার উড্র হয়ে গেছে। দেখতে দেখতে এটা আবার কি হয়ে গেছে? উড্র হয়ে গেছে। কি লেগা? আল্লাহর সিদ্ধান্ত, অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আমার কোরআনের বিপরীতে যত ষড়যন্ত্র সব একদিন ধ্বংস হবে। আর আল্লাহ তাআলা বলেন লান তাবুর, কোরআন কখনো কি হবে না বলেন। তাহলে কোরআন ছিল কেন? কোরআন কার সিফাত? সিফাত স্বাভাবিকত দুই প্রকার। সিফাত হয় দুই প্রকার। এক প্রকারের সিফাত মানুষ থেকে বিচ্ছিন্ন হয়, আরেক প্রকারের সিফাত কখনো বিচ্ছিন্ন হয় না। যেমন ধরেন এই টুপিটা মাথায় দিছে আর ওনাকে খুব ভালো লাগে, তো টুপিটা মাথায় দিছে আর তাকে খুব ভালো লাগে, তো টুপিটা সরিয়ে ফেললে আর ওই ভাল লাগে না, বুঝেন নাই? এই কোটিটা তাকে অনেক ভাল লাগে, এই কোটিটা খুলে ফেলছে আর ভাল লাগে না, কিন্তু তার চেহারার রংটা সুন্দর। কি ভাই, কিছু সিফাত আছে কখনো জুদা হয় না, আর কিছু সিফাত আছে মাঝে মাঝে কি হয়, জুদা হয়। এই জন্য এখন কোরআন কোন সিফাত? কোরআন আল্লাহ তাআলার সিফাতে গায়রে মুনফাক, এটা জীবনে কখনো বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ বলেন। কোরআন কি বলেন? সিফাতে গায়রে মুনফাক, এটা আল্লাহ থেকে কখনো কি হবে না, বিচ্ছিন্ন হবে না। এই জন্য আল্লাহ যেমন ছিলেন, আল্লাহ যেমন আছেন, আল্লাহ যেমন থাকবেন, কোরআন তেমন ছিল, আছে, থাকবে। বলেন কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আজকের বাংলাদেশে সহ আজকের পৃথিবীতে যত ষড়যন্ত্র যেখান থেকে উঠে, যেই ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে উঠে, ওই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হলো কোরআন থেকে, কোরআনওয়ালাদের থেকে জাতিকে বিচ্ছিন্ন করা।
বলেন কি থেকে? বলেন কোরআন থেকে আর কোরআন ওয়ালাদের থেকে। বলেন, আর কোরআন ওয়ালাদের থেকে জাতিকে কি করা? যেই ষড়যন্ত্র দেখবেন আপনি, আপনি একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন এটার একমাত্র উদ্দেশ্য কোরআন থেকে, কোরআন ওয়ালাদের থেকে জাতিকে বিচ্ছিন্ন করা। যত বিচ্ছিন্ন করতে চায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তত জুড়ে দেয়। কি হয়? আল্লাহ তাআলা তত কি করেন বলেন? জুড়ে দেন। কারণ কি? কোরআন আল্লাহ তাআলার সিফাত। কোরআন কি?